সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই অনেক ভালো আছো আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো আজকে বেসিক্যালি থাম্বনেল অ্যান্ড টাইটেল থেকে তোমরা অলরেডি বুঝে গেছো যে কি টপিক নিয়ে হতে চলেছে কথাটা। I think একটু হলেও গেস করতে পেরেছো, আর যদিও গেস না করে থাকো তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ শেষ অবধি দেখতে থাকো। সো গাইজ, আজকাল কিছু মানুষ এমনও আমাদের সমাজে বাস করে যারা এখনো পর্যন্ত মানে কোনো হাইজিনের ব্যাপারে যদি কোনো ভিডিও হয় বা কোনো পিরিয়ড কেয়ারের ব্যাপারে কোনো টপিক নিয়ে কোনো কথা হয়, অনেকেই লজ্জা পায় বা অনেকেই বলে যে তোমার লজ্জা করে না এরকম টাইপের ভিডিও করো বা কিছু। তো তোমাদেরকে বলে দিই, না, আমার লজ্জা করে না, কারণ আমি একটা মেয়ে এবং মেয়ে হয়ে মেয়েদের সম্পর্কে যদি কোনো কিছু বলে থাকি তাহলে লজ্জা কিসের? আর যদি পিরিয়ড না হতো তাহলে তোমরা কি করে জন্ম নিতে? সেটা কি তোমরা তার উত্তরটা দিতে পারবে? নিশ্চয়ই পারবে না। তো যার জন্য আমরা পৃথিবীতে আসতে পারি সেই জিনিসটা নিয়ে লজ্জা পাওয়ার মতন কোনো জিনিস আমার মনে হয় না এই বিষয়টা। আর আজকাল যেহেতু যুগ অনেকটা পাল্টেছে, তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষ যারা জানে না এই বিষয়গুলো তাদেরও এই সম্পর্কে জানাটা উচিত, যাতে ইন ফিউচার কোনো প্রবলেম হওয়ার আগেই তারা সেই জিনিসটা থেকে বেরিয়ে আসতে পারে বা সেই জিনিসটা সম্পর্কে সচেতন হতে পারে। সো দেখো, তোমাদের এই কিছু চিন্তাভাবনার জন্য বা এই লজ্জার কারণে কিন্তু ইন ফিউচার আমরা অনেক প্রবলেম ফেস করে আসতে পারি। ইভেন আমরা অতীতেও কিন্তু অনেকে যারা এই বিষয়গুলো জানতো না বা আগেরকার দিনে ঠিকঠাক প্যাড তৈরি হয়নি, তারাই কিন্তু মানুষের প্রচুর রকম রোগে মানুষ আক্রান্ত হয়েছে। কারণ আমাদের শরীরের প্রত্যেকটা পার্টই আমাদের কাছে মানে ভীষণই ইম্পর্টেন্ট, বিশেষ করে আমাদের প্রাইভেট পার্ট, যেটা সম্পর্কে আমরা লজ্জাবোধ করি আর কি লোক সমাজে বলতে, বা মানে এই বিষয়টা নিয়েই আমরা কথা বলতে একটু হেজিটেট ফিল করি। তো আজকাল আমার মনে হয় হেজিটেট ফিল করা একদমই উচিত নয় এবং যেটা তোমাদের জন্য একদম সঠিক, আমি সেই তথ্য নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। তার কারণ পিরিয়ডের সময় আমাদের শরীরে প্রচুর রকম হরমোনাল চেঞ্জেস আসে, মুড সুইংস হয়, তাছাড়াও আমাদের ট্রাভেল করতে বা আমরা যে অ্যাক্টিভিটিসগুলো রেগুলার করে থাকি সেগুলো করতে কিন্তু আমাদের একটু হলেও প্রবলেম হয়। কারণ যারা আমরা হাউস ওয়াইফ, বাড়িতে প্রচুর রকম কাজবাজ করি, আমাদের কিন্তু পিরিয়ড চলাকালীন কিন্তু সেই কাজবাজ ঠিকঠাক করতেও আমাদের কষ্ট হয়ে যায়। ইভেন যারা বাইরে জব করে বা ডান্স করে, যেরকম ধরো আমি নিজে রিলস করতে পছন্দ করি, খুব ছুটোছুটি পছন্দ করি, আমি চুপচাপ একদমই থাকতে পারি না। তো এই টাইমটাই কি হয়, প্রচুর মানে টেনশন হয়, ইভেন শরীর খারাপ হয়, লিকেজ টেনশন, স্টেন টেনশন, এরকম হতেই থাকে। তো তার জন্য কি করলে আমরা একটু এটা থেকে রিলিফ পেতে পারি সেটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে কথা বলবো। সো আজকাল কিন্তু বাজারে অনেক রকম প্যাড এসছে, বাট আমাদের কোনটা ইউজ করা উচিত এটা কিন্তু আমরা বুঝে উঠতে পারি না। তো জেল বেস যে প্যাডগুলো হয় সেগুলো আমাদের ইউজ করা একদমই উচিত নয়, কারণ আমাদের প্রাইভেট পার্ট কিন্তু আমাদের স্কিনের তুলনায় অনেকটাই বেশি সেন্সিটিভ হয় এবং তার জন্য আমাদের কিন্তু র্যাশেস বা অ্যান্টি ব্যাকটেরিয়া প্রবলেম হতে পারে। তো তার জন্য কিন্তু everteen নিয়ে এসছে পিরিয়ড কেয়ারের। দেখো, এটা হচ্ছে একটা sanitary pads enriched with neem and safflower. এর মধ্যে নিম এবং স্যাফ্লাওয়ারের গুণ থাকার জন্য এটা কিন্তু একদমই একটা 100% ন্যাচারাল প্রোডাক্ট, যার কোনো সাইড এফেক্ট নেই। এবং এটা একটা cottony pad, এটা কিন্তু কোনো জেল বেস প্যাড নয়, যার জন্য তোমার কিন্তু এটা ইন্টিমেট এরিয়াকে একদমই সেফ রাখে এবং কোনো রকম র্যাশেস বা ইচিং প্রবলেম এটার জন্য হয় না।
এভারটিনের এই ডিজায়ারেবল অলওয়েজ প্যাডটা কিন্তু 40টা প্যাড দিয়ে ইনক্লুড থাকে অ্যান্ড এটা কিন্তু ডাবল এক্সেল, যাদের একটু হেভি ফ্লো তারা ইজিলি এটা ইউজ করতে পারো। এছাড়াও এর মধ্যে কিন্তু cottony soft লেয়ার থাকে অ্যান্ড 2x ফাস্টার অ্যাবজর্পশনও থাকে। তাছাড়া দেখো, এর মধ্যে রয়েছে extra large pads with white flaps এবং তার পাশাপাশি রয়েছে দেখো really soft top layer. Top লেয়ারটা সবসময় এর সফট থাকে and no odour, no leakage with wetness lock টেকনোলজির সঙ্গে এটা কিন্তু তৈরি। এছাড়াও এর মধ্যে থাকে extract white back for more coverage and security, soft white flap covers to help minimize period rashes.
এভারটিনের এই পিরিয়ড কেয়ার প্যাডটা এতটাই লং যেটা অনেকটা সময় কিন্তু লং লাস্টিং করে এবং তুমি ইজিলি বাইরে ট্রাভেল করতে পারো বা যে কোনো অ্যাক্টিভিটিস করতে পারো, তোমার লিকেজ বা স্টেইন হওয়ার কোনো চান্সই থাকে না।
এবং প্যাডের দুপাশে যে ফ্ল্যাপ উইংসগুলো থাকে সেগুলো কিন্তু অনেকটাই লং, তোমরা দেখতেই পারছো। আর এর উপরের লেয়ারটা কিন্তু অলওয়েজ কটনই হয়, তার জন্য কিন্তু এটা ভীষণই comfortable.
যার তো আমি একদম নিঃসন্দেহে বলতে পারি, যারা যারা এখনো ভাবছো যে তোমাদের প্যাড নিয়ে তোমরা সচেতন নও এবং তোমাদের প্যাডের জন্য তোমাদের ইন্টিমেট এরিয়া কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে, তাহলে আমি বলবো তোমরা একদম নিঃসন্দেহে কিন্তু এভারটিনের এই প্যাডটা পারচেস করতে পারো। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর তোমরা কারা কারা এটা অলরেডি পারচেস করেছো বা তোমাদের এটা কতটা হেল্পফুল হলো ইন ফিউচার, সো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আবারও বলছি, যাদের এ বিষয়ে লজ্জা লাগছে তারা ভিডিওটা প্লিজ স্কিপ করে যেও, কারণ এটা কিন্তু কোনো লজ্জার বিষয় না। এটা আজকাল সবারই জানা উচিত যে আমাদের কোন জিনিসটা আমাদের জন্য একদম 100% সেফ অ্যান্ড ন্যাচারাল। তো ঝটপট যাও অ্যান্ড পারচেস করো। Thank you so much, bye.